সংসারে মহিলাদের সারাদিন সময় মতো প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে হয়, আর প্রত্যেকটা কাজ গুছিয়ে পারফেক্ট করতে গেলে কিছু টিপস ফলো করতেই হবে। সেই রকম কিছু ইউজফুল কিচেন টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমাদের জানা থাকলে সময় মতো কাজটা যেমন করতে পারবে, তার সঙ্গে কিন্তু মাসের কিছুটা টাকা সাশ্রয় করতে পারবে। চলো ঝটপট করে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, বন্ধুরা আমরা প্রত্যেকেই কম বেশি প্রেশার কুকার ব্যবহার করে থাকি। বহুদিন যখন ব্যবহার করি দেখা যায় এই যে গার্ডারটা আছে এটা কিন্তু ফেটে ফেটে একদমই নষ্ট হয়ে যায়। তখন কিন্তু আমরা দোকান থেকে আবার গার্ডার কিনে এনে এটা কিন্তু ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু এটা আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারবো এই নষ্ট হয়ে যায় জিনিসটা দিয়ে। কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। আমরা প্রত্যেকেই কিন্তু ক্লিপ ব্যবহার করি। দেখা যায় আমাদের মেয়েদের ক্লিপগুলো এখানে ওখানে ড্রেসিং টেবিলে, খাওয়ার টেবিলে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমরা যদি ছড়িয়ে ছিটিয়ে না রেখে এইভাবে যদি একটা এইরকম কালো গার্ডারের মধ্যে রেখে একটা অর্গানাইজার হিসেবে কিন্তু আমরা হ্যাং করে রাখি, তাহলে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে, আর তার সঙ্গে কিন্তু এখানে ওখানে ছড়িয়ে থাকবে না, আর প্রয়োজন মতো কিন্তু আমরা হাতের কাছে পেয়েও যাব। তো দেখো আমি এটাকে নিয়ে এইভাবে কিন্তু হ্যাং করে রেখে দিয়েছি। আমাদের যখন প্রয়োজন তখন কিন্তু আমরা একটা করে নিয়ে ব্যবহার করতে পারবো, আবার এখানেও কিন্তু এইভাবে আটকে রেখে দিতে পারবো। আর ঘরের এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, আর কেউ কিন্তু আমাদের এই ক্লিপগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে দেখে কিন্তু বিরক্ত হবে না। এইভাবে কিন্তু আমরা হ্যাং করে রেখে দিতে পারবো, আর সময় মতো কিন্তু যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা ব্যবহার করতে পারবো। ছোট্ট আইডিয়া কেমন লাগলে কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে টমেটো কেচাপের প্যাকেট, ঘিয়ের কৌটো, মধুর কৌটো, এমনকি মিশ্রির কৌটোও থাকে। গরমকালে বিশেষ করে দেখা যায় এই সব কৌটোর মধ্যে কিন্তু পিঁপড়ে অসম্ভব পরিমাণে লাগে। বিশেষ করে টমেটো কেচাপের মুখের দিকের অংশে এইরকম টমেটো কেচাপ লেগে থাকে, কারণ এর মধ্যে কিন্তু আমরা বারবার টমেটো কেচাপ বের করি আর এইরকম কিন্তু লেগে থাকলে বারবার পিঁপড়ে ধরে। মাঝে মধ্যে আমরা বিরক্ত হয়ে যাই, নর্মাল কাপড় চোপড় দিয়ে মুছে দিলেও কিন্তু দেখা যায় পিঁপড়ে ফের লাগে। তো আমরা কি করব, ছোট্ট আইডিয়া শেয়ার করব। নিয়ে নেব ভিনিগার। ভিনিগার নিয়ে আমরা কাপড়ের মধ্যে কিংবা টিস্যুর মধ্যে নিয়ে যদি একটু ভিজিয়ে নিয়ে এইরকম প্রত্যেকটা বয়নের মধ্যে একটু মুছে নিই, তাহলে দেখবে কোনো রকম পিঁপড়ে লাগবে না, এমনকি এর আশেপাশেও পিঁপড়ে আসবে না এর একটা স্ট্রং গন্ধে। তোমরা র ভিনিগার না দিতে চাইলেও কিন্তু ভিনিগারের সঙ্গে একটু জল মিশিয়ে দিতে পারো। তো দেখো ঘিয়ের কৌটোর মধ্যে আমি এইরকম মধুর কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপের গলার দিকের অংশে দেখো কতটা পরিমাণে কেচাপ লেগে আছে। এইভাবে কিন্তু পরিষ্কার করলে দেখবে কোনো মতেই কিন্তু পিঁপড়ে আসবে না। ছোট্ট আইডিয়া, আশা করছি তোমাদের কাজে লাগবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই বিভিন্ন ধরনের জামা কাপড় পরে থাকি। দেখা যায় একটু সুতি জাতীয় জামা কাপড় না হলে এই রকম কিন্তু রোয়া উঠতে শুরু করে। তখন কিন্তু আমরা যখনই জামা কাপড়টা পরতে যাই দেখা যায় আমাদের গা চুলকায়, এইরকম কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা কিন্তু পরবর্তীকালে জামাটা পরি না। কাপড়ের ফেরাগও থাকলে কাপড়টা একটু খারাপ হলেও কিন্তু এই সমস্যা দেখা যায়, এই রকম কিন্তু রোয়া রোয়া মতো উঠতে থাকে।
তো তখন কিন্তু আমাদের বিরক্ত লাগে, আমরা কিন্তু জামাটা পরতে যাই না, এক দুবার পরেই কিন্তু ফেলে রাখি। বিশেষ করে বগলের দিকের অংশে কিন্তু এটা দেখা যায়। অনেক জামা দেখা যাচ্ছে সামনে না হলেও কিন্তু বগলের দিকের অংশে এরকম হয়। নিয়ে নেবো এইরকম রেজার। রেজার দিয়ে যদি আমরা একটু এইভাবে করে নিই, দেখবে এইরকম যে রোয়া রোয়া ভাবটা আছে ওটা কিন্তু একদমই চলে যাবে, থাকবে না। বিশেষ করে শীতকালে আমরা যে সোয়েটার পরি, সোয়েটারের মধ্যেও কিন্তু এই ভাবটা হয়। অনেক সময় কিন্তু শীতকালে আমরা একটু ভারী ধরনের জামা কাপড় পরি, তার মধ্যেও কিন্তু এই ভাবটা আমরা দেখি যে এরকম রোয়া রোয়া ওঠে, আমাদের কিন্তু পরতে একদমই ইচ্ছা করে না। আমরা যদি একটু এইভাবে রেজার লাগিয়ে নিই তাহলে দেখবে জামাটা পরলে গায়ের মধ্যে র্যাশ বের হবে না, ইচিং হবে না। তার সঙ্গে বাচ্চাদের জামা কাপড়ে যদি এইরকম সমস্যা হয় এইভাবে করে নিতে পারো। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো আর নিয়ে নেব কয়েকটা লবঙ্গ। লবঙ্গ দিয়ে দিয়ে দেব খাওয়ার চাল, যে কোনো চাল দিলেই হবে। এরপরে চালটা দিয়ে ভালো করে ভাঁজ করে মুড়ে নেব। আপনাদের প্রয়োজন মতো মুড়ে নেবেন, যাতে এখানে কিন্তু যাতে না চালটার লবঙ্গ না বেরিয়ে না আসে। এইভাবে মুড়ে নিতে হবে। তো কাজটা আমি কীভাবে করছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু আমি মুড়ে নিচ্ছি ভালো করে। মুড়ে নিয়ে নিয়ে নেবো একটা ছোট্ট সেফটি পিন। সেফটি পিন নিয়ে কিন্তু এটাকে ছিদ্র করে নিতে হবে। তো এইভাবে করলে কিন্তু একদমই চালটা বেরিয়ে আসবে না। এরপরে সেফটি পিনের সাহায্যে ভালো করে ছিদ্র করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু লবঙ্গর খুব সুন্দর সেন্ট বাইরে বেরিয়ে আসবে। চালের চাল দেওয়ার কারণে কিন্তু আমাদের যে সমস্যাটা হবে তার সমাধান হবে। তো এরপরে নিয়েছি একটা চিনির কৌটো। আমরা প্রত্যেকেই কিন্তু চিনি এইভাবে রেখে থাকি। চিনি রাখার পরে দেখা যায় চিনির মধ্যে অনেক সময় পিঁপড়ে লেগে যায়, আবার এই বর্ষাকালে কিন্তু জল জল ভাবও চলে আসে। তখন কিন্তু মাঝে মধ্যে আমরা চিনিটা কোটো ভর্তি চিনি কিন্তু ফেলে দিই, কারণ গন্ধ পিঁপড়ে ধরলে চিনিটা একদম গন্ধ করে দেয়। তার সঙ্গে কিন্তু জলভাব হলে কিন্তু দেখা যায় চিনিটা আমাদের আর খেতে ভালো লাগে না। আমরা যদি এইরকম একটা কাগজের মধ্যে লবঙ্গ আর চাল নিয়ে রেখে দিই তাহলে কি হবে, জলভাব থাকলে চাল কিন্তু অ্যাবজর্ব করে নেবে আর কোনো রকম পিঁপড়ে আসবে না লবঙ্গর একটা সুন্দর গন্ধের জন্য। এইভাবে রেখে দিলে কিন্তু আমাদের যে সমস্যাটা হতো ওটা সমাধান হয়ে যাবে। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরের আইডিয়া দেখি। আমরা প্রত্যেকেই কম বেশি রুটি বানিয়ে থাকি বা রুটি অনেকেই আছে খেতে পছন্দ করি। অনেক সময় দেখা যায় যারা কাজের সূত্রে বাইরে থাকে বা পড়াশোনার সূত্রে বাইরে থাকে তাদের কাছে কিন্তু সমস্ত রকম রুটি করার সরঞ্জাম নিয়ে তারা যায় না। আর কিংবা আমরা হয়তো বাইরে কোথাও ঘুরতে গেছি, আমাদের সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাদের কিন্তু আমরা বাইরের খাবার খেতে দিই না। আমরা কিভাবে রুটি বেলুনি বা রুটি করার যে কোনো সরঞ্জাম ছাড়াই কিন্তু আমরা রুটি বানিয়ে নিতে পারবো তার ছোট্ট আইডিয়া শেয়ার করব। এখানে নিয়েছি থালা, একটা থালা নিয়ে সেটাকে ভালো করে উবুড় করে দিয়েছি। এরপরে কি করব, একটা রুটি করার লেচি নেব। লেচিটাকে আমরা এই আটার মধ্যে নিয়ে ভালো করে থালার পিছনে এইভাবে দিয়ে দেব। আমরা কিন্তু এইভাবে দু থেকে তিনটে রুটিও বেলতে পারি একসাথে। তো এইভাবে কিন্তু আমি থালার মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে আরও একটা লেচি নেব, নিয়ে আমি ফের আটার মধ্যে ভালো করে দিয়ে এইভাবে দিয়ে দেবো। একটু বেশি করে আটা নিতে হবে যাতে না কেউ কারোর গায়ের সঙ্গে লেগে যায়। আমি এখানে দুটো লেচি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তিনটে চারটেও লেচি নিতে পারো। এরপরে নিয়ে নেব আরও একটা থালা।
এইটা ভালো করে চেপে দিয়ে আরও একটা থালা নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে উল্টো সাইড দিয়ে এইভাবে কিন্তু আমরা চাপতে থাকবো। এইভাবে করলে দেখবে সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা বাড়িতেও কিন্তু রুটি বেলুনিটা ধুয়ে দিই, তখন কিন্তু রুটি বেলতে গেলে সমস্যা হয়। আমরা কিন্তু এইভাবে খুব সহজেই রুটি বেলে নেব। তো দেখো আরও একবার আমি তুলে নিলাম, নিয়ে দেখলাম যে আর আটা দিতে লাগবে কি না, কেমন কি হয়েছে, সেই জন্য কিন্তু আটা এখানে আমার আরও একটু প্রয়োজন। তো আমি একটু একটু আটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একবার চাপলেই কিন্তু আমাদের রুটিটা পারফেক্ট হয়ে যাবে। তো অল্প অল্প আটা দিয়ে কিন্তু ভালো করে এইভাবে গায়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে না কেউ কারোর সঙ্গে লেগে না যায়। তো আমি আরও একবার কিন্তু ভালো করে চেপে নিচ্ছি। এইভাবে এক দুবার চাপলেই তোমরা দেখতে পাবে একদম কিন্তু গোল হয়ে রুটি তৈরি হয়ে যাবে। একদম তোমরা তিন থেকে চারটে রুটিও এইভাবে করতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই আর কোনো রকম বেলুন চাকি ছাড়াই। এইভাবে কিন্তু তোমরা বাইরে ঘাটে যারা আছো তারা করে নিতে পারবে, ঘরে থাকলেও কিন্তু তোমরা অনেকে করে নিতে পারবে। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো তোমরা হয়তো ভাবছো এই রুটি হয়তো ফুলবে না, আমি তোমাদেরকে বানিয়ে তো দেখিয়ে দেবো যে এই রুটিটা কতটা ভালো ফোলে আর একদম নরম সফট হবে। তো দেখো কত সহজেই আমি এটা বানিয়ে নিলাম। তো চলো এটাকে ভেজে দেখাই। এখানে চাটু বসিয়ে দিয়েছি, আমি রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু উল্টে নেব। দেখবে একদম পারফেক্ট ফুলবে। তোমরা এই অবস্থায় রুটি শাঁকা দিয়ে সেঁকে নিতে পারো। আমি খুন্তির সাহায্যে বা কিচেন টাওয়েলের সাহায্যে তোমরা কিন্তু চেপে চেপে করে নিতে পারবে। একদম খুব সুন্দর ফুলবে আর নরম সফট হবে। তো তোমরা অবশ্যই এইভাবে করে দেখবে, একদম ঝামেলা ছাড়াই রুটি বেলুনি ছাড়াই কিন্তু তোমরা রুটি বেলে নিতে পারবে একসঙ্গে তিন থেকে চারটে। আর তোমাদের সংসারের কাজটাও কিন্তু অনেকটাই সহজ হবে। তোমরা যদি একসঙ্গে তিন থেকে চারটে রুটি বানাও তাহলে কিন্তু বারবার রুটি বেলার ঝামেলা থাকবে না। আশা করছি বন্ধুরা ছোট ছোট আইডিয়া তোমাদের সবার খুব কাজে আসবে। আজকের কোন টিপসটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। তো দেখো রুটিটা আমার করা হয়ে গেছে, আমি তোমাদেরকে এবার দেখিয়ে দেবো। একদম নরম হয়েছে, সফট হয়েছে। আমি নামিয়ে নিলাম, নিয়ে দেখো হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি একদম নরম হয়েছে কিন্তু। তো এইভাবে তোমরা কিন্তু অবশ্যই করে দেখো, খুব কাজ লাগবে। বন্ধুরা আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে আমার ভিডিও কত দূর যাচ্ছে কে কে দেখছো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। সবাই ভালো থাকবে, টাটা সবাইকে, বাই বাই।